নমস্কার, মায়ের কিচেনে স্পেশাল অ্যাপিয়ারেন্সে আজকে আমি। কিছু কিছু রান্নার নাম থাকে না, তবে স্বাদটা মনে দাগ কেটে যায়। তো ছোটোবেলা থেকে মায়ের হাতে রান্না খেয়ে মানুষ, হোস্টেলে যখন গেলাম, হোস্টেলে তো ব্যবস্থাপনাই আলাদা, নিজেদের মতো রান্না, নিজেদের মতো যা খুশি খাওয়া, সেগুলোর একটা মজাই আলাদা। সেখানেই আমরা এইভাবে রান্না করতাম, বিশেষ করে একটা বন্ধুর থেকে রান্না করা শিখেছিলাম এরকম করে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মেনলি ওই শুকনো গোটা মশলা যেগুলো আছে সেগুলো দিয়েই রান্না হবে, খুব কম ইনগ্রেডিয়েন্ট। এই যে হলুদ আর লঙ্কা একটু রয়েছে, হলুদ আর লঙ্কা এটা মা দিয়ে দিয়েছে, প্রায় লাগবেই না বললে চলে। আর এইখানে আমাদের আদা আর রসুনের পেস্ট, না জিরের পেস্ট, তাই তো জিরের পেস্ট। রসুনটা আমাদের একটু বেশি নিতে হবে এই রান্নার ক্ষেত্রে, আর পেঁয়াজটা খুবই অল্প। আমরা মোটামুটি 750 গ্রামের মতো চিকেন করব, তার জন্য আমরা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। আপনারা স্বাদ মতো আরও বেশি নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আপনারা যদি ঝাল খান বেশি নেবেন। স্বাদ মতো ব্যাপারটা আমার কাছে খুব খটকাট ঠেকে। স্বাদ মতো ব্যাপারটা কি, আমি কতটা দেবো বুঝতে পারি না। আমি আপাতত 750 চিকেনের জন্য এই 6টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এতে যে ঝালটা হয় সেটা আমার স্ট্যান্ডার্ড লাগে, আপনাদেরও মনে হয় একই জিনিস লাগবে। যদি এর থেকেও বেশি কেউ ঝাল খান তার জন্য মোর লঙ্কা is welcome, ঠিক আছে। তার সাথে আছে আমাদের তেজপাতা, আর এগুলোর নাম তো জানেন আপনারা। এটা হচ্ছে লবঙ্গ, এটা দারচিনি, খুব ছোট দিয়েছে যদিও, আর এটা এলাচ, এটার সঙ্গে জয়িত্রী, আর এগুলো আমাদের যা জিরা আর গোলমরিচ, আর সঙ্গে স্পেশাল একজনের জন্য স্পেশাল দুটো আলু, না দিলেও চলবে, আপনারা যদি চান দেবেন, না দেন না দেবেন। ব্যাস, চিকেনটা ম্যারিনেট করার আগে দেখাচ্ছি। তার আগে এই শুকনো মশলাগুলোর কাজ আমি আপনাকে একবার বলে নিই। এই শুকনো মশলাগুলো আমরা রোস্ট করে গুঁড়ো করে নেব এবং এটাই আমরা চিকেনে ইউজ করব, একটু শুধু হলুদের সাথে, আর কিছু না। ওকে, আচ্ছা, ইউটিউব দেখে রান্না করেন অনেকেই, তার মধ্যে বেশিরভাগই না বিগিনার। আমি তো জানি, আমি ছোটোবেলা থেকে করেছি, তো কেমন করে কি দিতে হবে না দিতে হবে সেগুলো পরপর স্টেপ ওয়াইজ বলে দেওয়া দরকার আপনাদের। এই সমস্ত যদি শুকনো মশলা, গোটা মশলাগুলো আপনারা একসাথে দিয়ে দেন, তাহলে যে জিনিসটা হবে, জিরেটা খুব আগে ভাজা হয়ে যাবে, বাকি জিনিসগুলো ভাজা হবে না, তাহলে রোস্টটা ঠিকঠাক হবে না। আমি এই জন্য জিরেটা জাস্ট আঁচটা বন্ধ করার আগেই দেবো। কড়া জিরে দিয়েছি, আগে যে জিনিসগুলো বড় সেই জিনিসগুলোকে আমি দিয়ে দিই, যে জিনিসগুলো ছোট রোস্ট তাড়াতাড়ি হবে সেগুলো আমরা পরে দেবো। সুতরাং আগে তেজপাতা, তেজপাতা হোক, कोई बात नहीं, अभी चलेगा ये। সঙ্গে শুকনো লঙ্কা দেবো আমরা।
শুকনো লঙ্কা চারটে, পাঁচটা, ছটা। উফ, খুন্তি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, সঙ্গে দিয়ে দেব একটু দারচিনি, একটু লবঙ্গ, আর এবার একটু নাড়তে শুরু করব। এটা একটু হবে, তারপর বাকি জিনিসপত্রগুলো আমরা দেব। আঁচটা একটু হালকা বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে লঙ্কাগুলোর গায়ে একটু কালচে কালচে দাগ আসবে, তেজপাতাগুলো একটু হালকা ভাজা ভাজা মনে হবে, একটু পোড়া পোড়া মনে হবে, একটু সেন্ট আসবে। তারপর বাকি জিনিসপত্রগুলো দিন, কারণ ওগুলো আরো তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এলাচটা আমরা ছোট্ট করে ভেঙে দিয়ে দেবো। নখ না থাকলে এলাচ ভাঙা খুব অসুবিধে, সুতরাং চিকেন রান্না করতে গেলে নখ জরুরি। দিয়ে দিয়েছি, দুটো এলাচ পড়ে গেছে আমাদের। এবার দিয়ে দেবো আমরা, আঁচ কিন্তু জ্বলছে আমাদের, কড়া কিন্তু গরম হচ্ছে, লঙ্কার গায়ে কিন্তু হালকা হালকা রং আসছে, কালো কালো ভাব ধরছে। এরপরে আমরা দিয়ে দেব এইটা, এটার নাম বলে জয়ত্রী। এটাও ধীরে ধীরে রোস্ট হতে থাকবে। আর এই গোলমরিচটা এবার আমরা দিয়ে দেবো। জিরেটা দেবো সবার শেষে, আর জাস্ট বন্ধ করার আগে। अब ये तड़कता फड़कता मसाला तैयार हो जाएगा। চলো, খুব সুন্দর একটা গোটা মশলার সেন্ট উঠছে। তেজপাতা, জয়ত্রী, এলাচ সব মিশিয়ে এই সেন্টটাই অপূর্ব লাগছে। এখনো জিরে দিইনি, এখনো কিন্তু আরো একটু রোস্ট হওয়া বাকি আছে। তেজপাতাগুলো মনে হচ্ছে যে খড়খড়েগুলো দেওয়া হয়েছিল তেজপাতা, তার থেকে আরো একটু বেশি খড়খড়ে হয়ে এসেছে। গন্ধটা আরো একটু সুন্দর বেরোতে শুরু করেছে। এবার আমরা আঁচটা জাস্ট জিরেটা দিয়েই বন্ধ করে দেবো। জিরেটা দিয়ে দিলাম পুরোটাই। এই যে গরম করা আছে, এতেই আমাদের মোটামুটি সব ব্যাপারটা রোস্ট হয়ে যাবে বাকিটা। আঁচ বন্ধ, গোটা মশলা রোস্ট করা আমার রেডি। এবার এটা ঠান্ডা হলে গুঁড়ো করব।
চিকেনটা আমরা মোটামুটি ধুয়ে প্রিপেয়ার করে নিয়েছি। আমরা না এখানে স্কিন শুদ্ধ চিকেন নিয়েছি। আপনি যদি স্কিন শুদ্ধ চিকেন পান তার টেস্টটাই দেখবেন খুব আলাদা হয়ে যাচ্ছে। স্কিন ছাড়াও করতে পারেন, তবে হ্যাঁ টেস্টে খুব একটা তারতম্য হবে না। তবে আমরা স্কিন শুদ্ধ চিকেনই পার্সোনালি প্রেফার করি। আচ্ছা, এতে আমরা কী কী ইনগ্রেডিয়েন্ট দেবো? একটু হলুদ গুঁড়ো দেবো, জাস্ট একটু হলুদ গুঁড়ো দেবো। আর একটা জিনিস তো আপনাদের বলাই হয়নি, সেটা হচ্ছে একটু দই। দইটা স্কিপ করে গেছি, ফ্রিজের মধ্যে ছিল না, আর বের করতে মনে নেই। বেশ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে দেবো একটু নুন। আচ্ছা, নুনের ব্যাপারে আবার সেই ব্যাপারটা এসে পড়ে যে স্বাদ মতো। স্বাদ যারা কোনোদিন রান্না করেননি বুঝবেন কি করে স্বাদ মতো কি কতটা নুন হয়। তো আমার চামচের পরিমাণটা দেখুন, এইটা একটা আমাদের ছোট চামচ নিয়েছি। এই ছোট চামচে আমরা ছ চামচ নুন দেব। নুন এতে কিন্তু স্ট্যান্ডার্ড আপনারা যেরকম ওই এতে খান, রেস্টুরেন্টে খান, সেই ধরনের নুন হবে। এটা 750 গ্রাম চিকেন, এতে আমরা 6 চামচ নুন দেব। চারবার, এই হলো না রে, এটা পড়েনি, পাঁচবার, ছবার। বাকি যদি কিছু নুন লাগে সেটা আমরা রান্নার সময় একবার দেখে নেব। আচ্ছা, এর সাথে আমরা দিয়ে দেব টক দই, স্পেশাল টক দই ফ্রম শীতলা। এটা অপশনাল, এটা যদি আপনারা চান হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপও করতে পারেন। অনেকে লেবু দেন, লেবু দিয়ে রান্নাটা স্বাদ একটু অন্যরকম আসে বটে। টক দইটাই পার্সোনালি আমার বেশি ভালো লাগে। আচ্ছা, এতে আমার কাছে মোটামুটি 200 গ্রামের মতো টক দই ছিল, তার 100 গ্রাম আমরা 750 গ্রাম চিকেনের জন্য ইউজ করছি। আর দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা ওই আপনার 20 ml এর মতো হবে, এর বেশি না কিন্তু। মোটা 750 গ্রাম চিকেন রান্না করার জন্য আপনারা ওই 40 থেকে 50 ml এর মতোই তেল নেবেন। তার মধ্যে 10 থেকে 15 ml বা 20 ml আপনারা ম্যারিনেট করার জন্য ইউজ করবেন, বাকিটা আপনার ওই চিকেনের সময় ইউজ করবেন।
নেক্সট টাইম আমাদের মেজারমেন্টের মেশিন নিতে হবে। হোস্টেলে যখন শিক্ষানবিশ ছিলাম তখন আমাদের ধারণা ছিল বেশি পেঁয়াজ মানে বেশি টেস্ট, বেশি পেঁয়াজের অন্যরকম টেস্ট, তবে কম পেঁয়াজ দিয়ে দেখবেন টেস্টটা না আরও ভালো হয়। আমরা এই 750 গ্রামের জন্য দুটোই জাস্ট পেঁয়াজ নিয়েছি, একটা কেটেছি আর একটা কাটিনি। কাটিনি তার কারণ অনেক বিগিনার থাকে যারা ভাবেন পেঁয়াজ কেমন করে কাটবো, জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য। উপরে আর নিচের পোর্শনটা অনেকটা করে কেটে নেবেন যাতে পেঁয়াজটা এরকমভাবে বসানো যায়, তাহলে পেঁয়াজ কাটতে সুবিধে হবে আর গোটা পেঁয়াজটা ভালোভাবে কাটা যাবে। আমিও কোনো এক্সপার্ট না, জাস্ট হোস্টেল থেকে রান্না করতে করতে শেখা। পেঁয়াজ কাটার পরে পেঁয়াজটা খানিকটা মোদিজির পদ্মফুলের মতো হয়ে যায়। ছোটোবেলায় আমরা 1 কিলো মাংসের জন্য 1 কিলো পেঁয়াজ ইউজ করতাম আর ভাবতাম টেস্টটা প্রত্যেকবার একই আসছে কেন। আচ্ছা, মোদিজির পদ্মফুল করে নেওয়ার পরে এর জাস্ট পেছনটা কেটে নেবো আমরা, ব্যাস পদ্মফুলের সব পাপড়ি ছেড়ে যাবে। ওকে, সো এবার রসুনটা মা আমাকে এখানে ঠুকে দিয়েছে, রসুনটা এখানে ঠোকা রেডি, সঙ্গে আমাদের গোটা মশলা গুঁড়ো করাও রেডি। ক্যামেরা ফোকাস করো, গোটা মশলা গুঁড়ো হয়ে গেছে যেগুলো আমরা রোস্ট করলাম। ক্যামেরাম্যান চলতে দুসরে তরফ। তো কড়াই গরম হয়ে গেলে তেল দেওয়া আর কড়াই তেল দিয়ে তেল গরম করার মধ্যে কোনো ডিফারেন্স আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। কোনো রান্নার বইতে যদি খুঁজে পাই তাহলে আপনাদের জানাবো, মানে বিশেষ করে চিকেনের ক্ষেত্রে। তো আমরা তেল দিয়ে দেবো। প্রথম তেলটায় আমরা আলুটা ভেজে নেব। আচ্ছা, এই টোটাল তেলের পরিমাণ আমরা ইউজ করেছি, এই টোটাল তেলই আমরা দেবো। এটা একটা 200 ml এর একটা তেলের বোতল, যেটাই আমরা এই মোটামুটি 50 ml এর মতো ইউজ করেছি, আর বাকি তেলটা এখনও আছে, প্রায় 150 ml এর মতো তেল আছে। ওকে, তো তেল গরম হচ্ছে, আমার মিসেসের পছন্দের আলু, এবার দুটো ভাজা হয়ে যাবে। বেশি আলু যদি ভাজার হয় তাহলে তেলটা একটু বেশি লাগতো। আমাদের আলু ভাজাটাও কম, আর চিকেনের জন্য আমরা খুব অল্প তেলই ব্যবহার করব। ওকে, জাস্ট দুটো আলু, জানি না ক্যামেরা ঠিক থাকবে কিনা, কারণ ছিটকাতে শুরু করলে ক্যামেরাম্যান ভাগ না যায়। আচ্ছা, তেল মোটামুটি গরম হয়ে গেছে, আমি দুটো জাস্ট আলু দিয়ে দেবো। খুব গরম হয়নি কিন্তু।
প্রত্যেকবার যখন আমরা হোস্টেলে চিকেন বানাতাম তখন আলুটা একটু কাঁচা কাঁচাই রয়ে যেত, না আলু ভেজে তুলে রাখতাম, আর প্রত্যেকবার আলুটা দেওয়া একটু দেরিতে হতো। তো তারপর থেকেই আমরা নিজেদের মধ্যে ঠিক করেছিলাম, আলু ভেজে যখন তুলবি ভাই তখন যেন বাটিতে ঠক করে শব্দ হয়। তো এখনও সেই ব্যাপারটা আমি মেনটেন করি। আলুটা বেশি বেশি করেই ভেজে নিয়েছি আমরা, একদম লাল হয়ে গেছে, এদিকটা এদিকটা সব দিকটা লাল হয়ে গেছে। এতে আর আলু যদি দেরিতেও দেওয়া হয় চিকেনে, খুব একটা সেদ্ধ কম সেদ্ধ নিয়ে প্রবলেম হবে না। আলুটা তুলে নিয়ে তারপর আমরা চিকেনটা মেন রান্না করা শুরু করব। তো হলো সব সাইড ডিশ, আসি এবার মেন কোর্সে। চিকেন রান্না করা শুরু করি। তো প্রথমে চিকেন রান্না করার জন্য আগে রসুনটা দিয়ে দেব, আগে রসুন দেব, তারপর পেঁয়াজ দেব। আমরা দেখালাম এখানে আমরা জেনারেস অ্যামাউন্ট অফ রসুন নিয়েছি, প্রায় অনেকটাই নিয়েছি, 30 থেকে 32 কোয়া আমি হিসাব করে দেখেছি গুনে গুনে। তো সেটা মোটামুটি প্রায় দেড়খানা রসুন লাগে। তো এই দেড়খানা রসুনের ছেঁচা আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব বেশি আছে রসুনটা নাড়বো না, নাড়বো একটু মিডিয়াম আছে। রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে এবং রসুন ভাজা ভাজা হয়ে এলে তলার দিকে হালকা লাগতে শুরু করে, তখন আমরা চিকেনটা দেব। আচ্ছা, আমার ম্যাডামের ফেভারিট সবজি হচ্ছে টমেটো, সেই জন্য ম্যাডাম বলেছে চিকেনে কিন্তু টমেটো দেওয়া চাই। তো আমরা এই যে রসুনটা হালকা হালকা তলায় লাগছে, এরপরে গোল্ডেন একটা ব্রাউন কালার এসছে, তাতে আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও কিন্তু ওই মিডিয়াম ফ্লেমেই ভাজা হবে। অল্প করেই আমরা পেঁয়াজ নিয়েছি, আপনারা দেখলেন, অল্প পেঁয়াজটাই মিডিয়াম ফ্লেমে ভাজা হবে। পদ্ম ফুলের পাপড়ি ঝরে গেল।
ভাজা হয়ে গেছে, মশলা একদম ভাজা ভাজা। এরপর টমেটোর কুচিগুলো দিয়ে দেবো। আমরা কিন্তু গোটা টমেটো নিইনি, টমেটোর কিছুটা অংশ এখনও বাকি আছে। এটা মোটামুটি সব বিগিনার্সরাই জানে যে টমেটোটা একটু নুন দিলেই নরম হয়ে যায়। এই চামচের হাফ চামচ আমরা নুন দিয়ে দেবো। মশলা টমেটোটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমরা কিন্তু ডাইরেক্ট চিকেন দিয়ে দেবো, কোনো মশলা না, কোনো আদা বাটা না, জিরে বাটা না। চিকেনটা একটু আপনার কষা হয়ে এলে ওতে যে তেলটা থাকবে সেই তেলে আমরা আদা, জিরে এবং বাকি মশলাগুলো দেবো এবং সেই তেলেই আদা, জিরে এবং বাকি মশলাগুলো ধীরে ধীরে ভাজা হবে। চিকেনটা দেওয়ার সময় হাই ফ্লেম দিয়ে রাখলে ভালো হয়, তাহলে চিকেনের জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে না। এক এক করে চিকেনগুলো আমি আমার মশলার মধ্যে দিয়ে দেবো। স্কিন শুদ্ধ চিকেন এর টেস্টটাই কিন্তু আলাদা, যারা খেয়েছেন তারা জানেন, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু এই স্কিন শুদ্ধ চিকেনের ভিতর থেকে যে তেলটা বেরোয় সেটার জন্য এই চিকেনের টেস্টটাই পুরো বদলে যায়। এই যে বাকি মশলাটা বোলের গায়ে রয়ে গেল, সেটা আমরা ধুয়ে পরে চিকেন একটু কষা হয়ে গেলে দেওয়ার জন্য ইউজ করবো। আমাদের হোস্টেলে যখন খেতাম চিকেন, তখন এ ধরনের ঝোল চিকেন বা এ ধরনের আপনার একটু গ্রেভি গ্রেভি চিকেনের, বেশি গ্রেভি চিকেনের খুব একটা চল ছিল না। অতক্ষণ পর্যন্ত খিদে সহ্য হতো না আসলে, সেজন্য ওই কষা চিকেনই আমরা খেতে শুরু করে দিতাম। তো কষা চিকেন আর হোস্টেলে নেই, এখন বাড়িতে আছি, এখন সবাইয়ের জন্য চিকেন। কষা চিকেন বেশি খেলে হবে না এখন, যদিও কষা চিকেনের যে কী মাহাত্ম্য সে হোস্টেলের ছেলেরা বোঝে। চিকেনটা একটু মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে আমরা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম।
ঢাকা খুলে দেখি অনেকটা জল, বেসিক্যালি জল না, জলের সাথে অনেকটা ফ্যাটও আছে। এই জলটা চিকেন থেকে বেরিয়েছে সেটাকে আমরা একটু শুকিয়ে যেতে দেবো, এবং জাস্ট জলটা শুকিয়ে এলেই যখন এই কালারটা একটু বদলে যাচ্ছে তখনই আমরা আদা বাটা, জিরে বাটা আর বাকি আমাদের গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু আর জল না, কালারটা বদলে গেছে। এবার এটা কিন্তু তেল, এটা চিকেন থেকে কিন্তু একটু তেল বেরিয়েছে, এবং এই যে তেলটা বেরিয়েছে সেই তেলটায় আমরা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। জল এবং তেলের এই যে সংমিশ্রণটা হচ্ছে, এইটাই আমাদের চিকেনের যে মশলাগুলো আছে সেগুলোকে ঠিকঠাক করে ভাজার ভাবটা এনে দেবে। পুরো একদম তেলের কালার বোঝা যাচ্ছে। এর উপরে তাহলে আমরা আদা আর জিরের পেস্টটা দেব, আর সঙ্গে আমাদের ভেজে রাখা, রোস্ট করে রাখা, ইনফ্যাক্ট রোস্ট করে রাখা গোটা মশলাগুলোকে দিয়ে দেবো। হোস্টেলে একবার যখন জুনিয়র ছিলাম তখন এক সিনিয়র দাদা রান্না করার সময় আমাকে ম্যারিনেট করতে বলেছিল। তো সেই ম্যারিনেশনের সময় তখন একেবারেই আনকোরা, নতুন, একদমই প্রথম প্রথম গেছি। তো সেই ম্যারিনেশনের সময় আমি যেটা করেছিলাম, গরম মশলাটাও খানিকটা মাখিয়ে দিয়েছিলাম। তো দাদা বলেছিল, গরম মশলা তুই মাখিয়ে দিলি, এবং রীতিমতো হোস্টেলের স্টাইলে একটু বকাও হয়েছিল, গরম মশলাটা মাখিয়ে দেওয়া তখন উচিত হয়নি। আচ্ছা, তারপরেই আমি এক্সপেরিমেন্ট করি যে গরম মশলাটা তাহলে অন্য কোনোভাবে দেওয়া যায় কি না। তো গরম মশলা এই ধরনের গুঁড়ো করে আমরা চিকেন হওয়ার আগেই দেওয়ার ব্যাপারটা যখন শুরু করলাম, তখন দাদা ব্যাপারটা মেনে নিল যে হ্যাঁ, টেস্টটা একটু ভালো আছে।
আদা জিরের পেস্টের পর আমরা রোস্ট করে রাখা এই মশলাটা এবার দিয়ে দেবো। এখন পুরোটাই চিকেন থেকে আমাদের তেল বেরোচ্ছে এবং এই তেলেই বাকি মশলাগুলো কিন্তু হয়ে যাবে। এবং এই তেলে যখন মশলাগুলো হচ্ছে তখন চিকেনের জন্য যে এক্সট্রা টাইমটা লাগছে, এতে কিন্তু চিকেন ওভার কুকড হবে না, বরং ওয়েল কুকড হবে। মশলাটা আমরা চিকেনে ঠিকঠাক করে মাখিয়ে নিয়েছি। এবার আমার মিসেসের স্পেশাল দুটো আলু এর মধ্যে চলে গেল। চিকেন তৈরি। মোটামুটি 10 মিনিটের মধ্যে আমাদের ঝোল ফুটে গেছে। ও কি কালার, পেন্টিংয়ের মতো মনে হচ্ছে। গ্যাসটা নিভিয়ে আমরা চিকেনটা নামিয়ে নেব। দেখেই খিদে পেয়ে গেছে। চিকেনের বড় লেগ পিসটা তুলে নেব আমার জন্য, আমার মিসেসের জন্য। মিসেসের পছন্দের আলু, এক পিস চিকেন আর ঢের সারা ঝোল।
নাকি খাবে?
ধনে পাতা উপর থেকে একটু করে গার্নিশ করে দিলাম। এইটা জাস্ট ভাতে একটা পাতি লেবু, গরম গরম ভাত আর চিকেনের এই স্পেশাল ঝোল। আজকের রেসিপিটা মোটামুটি করতে আপনাদের সময় লাগবে 45 মিনিট থেকে 50 মিনিট, জোগাড় থেকে বাকি সমস্ত কিছু করা। তো এরপর দিন নেক্সট আসছি একটা খুব চটজলদি চিকেন নিয়ে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।